Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা বড় মেয়েদের কার্ডিগানের প্যাটার্ন দেখাচ্ছি, ভারী সুন্দর। তবে চলো এটা এখন শুরু করি। এই যে দেখো প্যাটার্নটা দেখো, একটা সোজাভাবে তুলে নিতে হবে, সোজাভাবে তুলে নিলাম। এখন ও কাটা ডান দিকে কাটার উপর ঘুরিয়ে সামনে সুতো এনে দেখো তুলে নিলাম। তো তুলে নিলে কাঁটাটা আমি সামনের কাঁটা ঘুরিয়ে সামনের দিকে আনবো, যে সামনের দিকে আনবো, এনে একটা ঘর আমি সোজাভাবে তুলে নেব। এই ঘরটা আমি তুলে নিলাম। তুলে নিয়ে আমি একটা সোজাভাবে সোজা বুনবো। আগের ঘরটা আমি বুনিনি, তুলে নিলাম, সামনে সুতো এনে তুলে নিলাম। তুলে নিয়ে একটা সোজা বুনবো। সোজা বুনে এখন না বোনা ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনবো। যে দেখো এটা না বোনায় তো তুলে নিয়েছিলাম, তো এই ঘরটাকে আমি এই ঘরটা বুনেছিলাম, এই ঘরের উপর দিকে টেনে আনলাম। এই যে এরকম এরকম আমি টেনে আনলাম, এনে এটাকে ফেলে দিলাম। বুঝতে পেরেছো? এখন 8 ঘর সোজা, 1 2 3 4 5 6 7 8, 8 ঘর আমি সোজা বুনলাম। সোজা বুনে এখন সেই আগের মতন তুমি উল্টাই দেখো, উল্টা ডান দিকের কাটা ঘুরিয়ে সামনের দিকে আনলাম, এনে পরের ঘরটাকে আমি না বুনে তুলে নিলাম। এই যে না বুনে তুলে নিলাম, তুলে নিয়ে পরের ঘরটাকে আমি সোজা বুনলাম। বুনে আগে না বোনা ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনলাম। বুঝতে পেরেছো তো? এবার আবার 8 ঘর সোজা, 1 2 3 4 5 6 7 8 ঘর সোজা এনে এই ঘরটাকে আমি সোজা বুনে নেব। এবার 2 নম্বর কাটা, পেছনের কাটা সব উল্টো, 2 3 4।
এবার 3 নম্বর কাটা, 3 নম্বর কাটায় প্রথম ঘরটা তো আমি তুলে নেব, তুলে নিয়ে একটা সোজা বুনব। এখন সামনে সুতো এনে স্লিপ করবো। এই ঘরটাকে আমি তুলে নেব, তুলে নিয়ে একটা সোজা বুনবো, সোজা বুনে আগে না বোনা ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনবো। এখন 5 ঘর সোজা, 1 2 3 4 5 ঘর সোজা, সোজা বুনে দুটো ঘর একসঙ্গে সোজা, জোড়া সোজা, জোড়া সোজা। এখন সামনে সুতো এনে এক ঘর সোজা, সামনে সুতো এনে সামনে সুতো একটা ঘর তুলে নেব, তুলে নিয়ে এক ঘর সোজা, সোজা বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে আনবো। টেনে আনার পর 5 ঘর সোজা, 2 3 4 5 ঘর সোজা। এখন দুটো একসঙ্গে সোজা, দুটো একসঙ্গে সোজা। এখন সামনে সুতো এক ঘর সোজা, পেছনে কাটা সব উল্টো। এখন আমি 5 নম্বর কাটা বুনব। প্রথম ঘরটা আমি তুলে নেব, এটা 5 নম্বর কাটা, তুলে নিয়ে দু ঘর সোজা, সামনে সুতো আনলে মানে মেক ওয়ান, মানে একটা ঘর নতুনভাবে হবে, একটা বাড়তি ঘর হবে। সামনে সুতো একটা ঘর তুলে নেব, স্লিপ, স্লিপ ওয়ান, একটা ঘর তুলে নিয়ে একটা সোজা। এখন আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনব। এখন তিন ঘর সোজা, 1 2 3 ঘর সোজা, দুটো একসঙ্গে সোজা। এখন সামনে সুতো এক ঘর সোজা, সামনে সুতো এক ঘর সোজার পর দুই ঘর সোজা, 1 2। এখন সামনে সুতো এক ঘর তুলে নেব, তুলে নিয়ে এক ঘর সোজা। এখন তুলে নেওয়া ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনব। টেনে আনার পর এখন তিন ঘর সোজা, 1 2 3 ঘর সোজা, দুই ঘর একসঙ্গে সোজা। এখন সামনে সুতো এনে এক ঘর সোজা, পেছনের কাঁটাটা একটা রইল সেটা সোজা বুনে নেব। নম্বর কাটা, এটা 6 নম্বর কাটা হচ্ছে। সব উল্টো, পেছনের কাটা সব উল্টো। এখন 7 নম্বর কাটা, প্রথম ঘরটা তুলে নেব। প্রথম ঘরটা তুলে নিলাম, তুলে নিয়ে 5 সোজা, 1 2 3 4 5, 5 সোজা। সামনে সুতো এনে একটা ঘর স্লিপ করে নিলাম। সামনে সুতো আনা মানে একটা ঘর বেড়ে গেল, কিন্তু সামনে সুতো এনে এক ঘর স্লিপ করে নিলাম, করে পরের ঘর সোজা বুনলাম। এখন স্লিপ করা ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনব। এখন 3 সোজা, 1 2 3 সোজা, 3 সোজার পরে 5 সোজা, 1 2 3 4 5 সোজা। সামনে সুতো এনে এক ঘর স্লিপ করে নিব, তারপরে ঘর সোজা বুনবো। এখন স্লিপ করা ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনবো।
এখন 3 সোজা, 1 2 3, এক ঘর থাকবে, এটা আমি সোজা বুনে নেব। 7 নম্বর কাটা কমপ্লিট। 8 নম্বর কাটা পুরো উল্টো, 1 2 3 4, কাটা কমপ্লিট হলো। এবার 9 নম্বর কাটা, প্রথম ঘরটা আমি তুলে নিব। তুলে নেওয়ার পর 3 ঘর সোজা, 1 2 3 ঘর সোজা। এখন 2 ঘর একসঙ্গে সোজা জোড়া, 2 ঘর একসঙ্গে সোজা। এখন সামনে সুতো এনে এক সোজা, সামনে সুতো এনে এক সোজা, আবার সামনে সুতো এক ঘর স্লিপ করে নিব, স্লিপ করে নিয়ে এক সোজা। এখন না বোনা স্লিপ করা ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনবো, হয়ে গেল। এখন 2 সোজা, 3 সোজা, আবার 1 2 3 সোজা। এখন 2 ঘর একসঙ্গে সোজা। এখন সামনে সুতো এনে এক সোজা, আবার সামনে সুতো এনে এক ঘর স্লিপ করে নেব, তারপরে ঘর সোজা বুনবো। এখন না বোনা ঘর বোনা ঘরের উপর দিকে টেনে আনবো। এখন 2 সোজা, 1 2 সোজা, এক ঘর থাকবে সেটা সোজা বুনে নেব। 9 নম্বর কাটা কমপ্লিট হয়ে গেল। এখন 10 নম্বর কাটা, পেছনের কাটা সব উল্টো। আমি পুরো বুনে নিই, আবার দেখাবো। 10 নম্বর কাটা কমপ্লিট হলো। এখন 11 নম্বর কাটা, 11 নম্বর কাটায় 2 সোজা, প্রথম ঘরটা তো সোজা তুলে নেব, তারপর 2 সোজা, দুটো একসঙ্গে সোজা, সামনে সুতো 3 সোজা, 1 2 3, সামনে সুতো 3 সোজা, সামনে সুতো একটা স্লিপ করে নেব, স্লিপ করে নিয়ে একটা সোজা। এখন স্লিপ করা ঘরটা বোনা ঘরের উপর দিকে টেনে আনবো। এখন এক সোজা, এক সোজার পর দুই সোজা, 1 2 সোজা। এখন দুটো ঘর একসঙ্গে সোজা, সামনে সুতো একটা বেড়ে যাবে, সামনে সুতো এনে 3 সোজা, 1 2 3 সোজা। আবার সামনে সুতো এনে একটা স্লিপ করে নেব, করে নিয়ে একটা সোজা, একটা সোজা নিয়ে সামনে সুতো এনে একটা স্লিপ করে নেব, একটা সোজা, আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে আনবো। এখন এই দুটো সোজা কমপ্লিট হয়ে গেল। এখন পিছনের কাটা সব আমি উল্টো বুনবো। পেছনের কাটা উল্টো বুনলে আমার কমপ্লিট হয়ে গেল এটা। আবার 1 নম্বর কাটা থেকে শুরু করব। দেখো এই যে এখানে এই জায়গাটা হয়েছে, এই জায়গাটা হয়েছে, তারপর আবার 1 নম্বর কাটা থেকে শুরু করব। 12 নম্বর কাটা সব উল্টো। কেমন লাগলো জানাবে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো থেকো। আজ এখানেই শেষ করছি।